পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মোহনপুর, কেরেলি, নবগ্রাম, ইটখোলাপাড়া, আঝাপুর, সাচরা সহ বিভিন্ন এলাকায় দীর্ঘ চার পাঁচ বছর ধরে সজলধারা পাইপ পড়লেও সেই পাইপে আসেনি কোনো জল। গ্রামে নেই ভালো রাস্তার ব্যবস্থা। যোগ্য প্রার্থী হলেও মেলেনি আবাস যোজনার ঘর সহ একাধিক দাবি নিয়ে বারংবার পঞ্চায়েতে গেছেন স্থানীয় মানুষজন। মিলেছে আশ্বাস, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গ্রীষ্মের সময় বাড়ছে তাপমাত্রা, সূর্যের চোখ রাঙানি, গ্রামে জলের ভালো ব্যবস্থা নেই, বাধ্য হয়ে পুকুরের জল ব্যবহার করছেন তারা। এর আগেও অনেকেই ওই জল ব্যবহার করে অসুস্থ হয়েছেন। তাই এক প্রকার দেওয়ালে পিঠ ঠেকেছে বাসিন্দাদের। তাই বাধ্য হয়ে আজ পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিগত দশ বছর ধরে পঞ্চায়েতে ট্যাক্স বেড়েছে, কিন্তু পরিষেবা এতটুকুও বাড়েনি। তাই অবিলম্বে গ্রামে গ্রামে পানীয় জলের ব্যবস্থা, রাস্তা ও নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে, দাবি বিক্ষোভকারীদের।
গোটা গ্রামের লোক ইয়ে হচ্ছে, তখন বলছে পুকুরে নামতে দিবা না, পুকুরে নামতে দিবা না, তাহলে থালা বাটি কিসা ধোবা? হ্যাঁ, থালা বাটি কিসা ধোবা আমরা? লোক নজর আছে।
টাকাগুলো খাচ্ছে তৃণমূল, টাকাগুলো কোথায় যাচ্ছে?
গলা জোর আজকে দেখাচ্ছি।
সব টাকাগুলো খাচ্ছে তৃণমূল। নবগ্রামে যাচ্ছে, আড্ডা মারছে, চলে আসছে। আমাদের আজপুকুরের একটা পুকুর আজকে বিভিন্ন দিন ধরে বুজে আছে, সাপ ফাপ সব হয়েছে, পরিষ্কার নেই, জল নেই, গরিব মানুষের বাসন ধুয়ে।
আপনি যে বললেন আমার পঞ্চায়েতে সাধারণ মানুষ এসেছে, সাধারণ মানুষ না, একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তাদের স্লোগান দিতে দিতে তারা ঢুকলো এবং বেরোলো। এটা একটা রাজনৈতিক দলের তরফ থেকে হয়েছে। কিন্তু প্রত্যেক দলের একটা শিষ্টাচার আছে। একটা সরকারি অফিসে যদি দাবি দেওয়া জন্যে যাওয়া হয়, তাহলে সেই অফিসে অন্তত চার পাঁচ দিন আগে জানাতে হয় সেই অফিসের প্রধান।